আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
যার মা নাই, যার বাপ নাই, মনটা নরম কইরা মা বাবার চেহারাটি সামনে বাসাইয়া বাসাইয়া দেখেন একটু মনটা নরম হয়নি।
যার মা নাই, যার বাপ নাই, মনটা নরম কইরা মা বাবার চেহারাটি সামনে বাসাইয়া বাসাইয়া দেখেন একটু মনটা নরম হইনি।
কারি না রে, কার ছেলে কবরে, কার মেয়ে কবরে, কার ভাই কবরে, কার বন্ধু কবরে, কার নানা নানি দাদা দাদি, এমন কোন মানুষ নাই তার আপনজন কবরে নাই।
কার না রে, কার ছেলে কবরে, কার মেয়ে কবরে, কার ভাই কবরে, কার বন্ধু কবরে, কার নানা নানি দাদা দাদি, এমন কোন মানুষ নাই তার আপনজন কবরে নাই।
এই দেশবাসী, এলাকাবাসী, কবরবাসীর রুহুডি আজকের এই মাহফিলে দোয়ার লাগে হাজির হইয়া গেছে।
এই দেশবাসী, এলাকাবাসী, কবরবাসীর রুহুটি আজকের এই মাহফিলে দোয়ার লাগে হাজির হয়ে গেছে।
মুর্দাবাসী মা বাবার রুহগুলা, এই দেশবাসী কবরবাসীর রুহগুলা আপনার আমার দিকে তাকায়া তাকায়া দোয়া দোয়ার জন্য কান্দে।
মুর্দাবাসী মা বাবার রুহগুলাই, দেশবাসী কবরবাসীর রুহগুলা আপনার আমার দিকে তাকায়া দোয়ার জন্য কান্দে।
বলেন না আল্লাহ, রাব্বানা ও রাব্বানা ও রাব্বানা, মাফ কইরা দেন এই জীবনে সব গুনাহ, আল্লাহ মাফ কই এই জীবনে।
বলেন না আল্লাহ, রাব্বানা
গুনাহ ছাড়া কোনো মানুষ নাই, গুনাহ ছাড়া কোনো মানুষ নাই।
গুনাহ ছাড়া কোনো মানুষ নাই, গুনাহ ছাড়া কোনো মানুষ নাই।
গুনার আসামি হইয়া আল্লাহর কোড়ে হাত বিছাইয়া ডাক দা বলেন, আল্লাহ বাকি জীবনে আমি আর গোনা করব না।
গুনার আসামি হইয়া আল্লাহর কোটে হাত বিছাইয়া ডাক দিয়ে বলেন, আল্লাহ বাকি জীবনে আমি আর গুনাহ করব আল্লাহ, বাকি জীবনে
কর না আল্লাহ, বাকি জীবনে আমি আর গোনা করব।
আমি আর গুনাহ করব।
কত গোনা করছি আমি জীবনে, আল্লাহ কত গোনা করছি আমি জীবনে, মাফ কইরা দেন দয়াল নবী খাতিরে।
আল্লাহ
বলেন না, মাফ কইরা দয়াল নবী। আল্লাহ, আদম হাওয়া দোনোজনেই 350 বছর কান্দার পরে আমার নবীজির নামের উসিলায় দয়া হইল, আল্লাহ তাদের দোয়া কবুল করল।
দয়া হইল, আল্লাহ তাদের দোয়া কবুল করল।
আমরা 80, 90, 70, 50, 30 বছর জীবনে যত হায়াতের গোনা করছি, সমস্ত গোনা লইয়া আমার নবীজির উসিলা দিয়া
আমরা 80, 90, 70, 50, 30 বছর হায়াতের গুনাহ করছি, সমস্ত গুনাহ লইয়া আমার নবীজির উসিলা দিয়া
মাফ চাই আল্লাহ, তুমি যদি মাফ না কর বান্দা বলো আল্লাহ আমরা যাব, আমরা যাব। উপায় নাই রে উপায় মাওলা উপায়, আমার নবী সারা মরণ কালে উপায় নাই, আমার নবী মরণ কালে। কন্যা আল্লাহ নবীজিরে না দেখাইয়া কবরে নিও। আল্লাহ আমার নবীজিরে কবরে নিও। দেখলে সবই পাগল, জবান খুললা, দেখলে সবই পাগল, জীবনে আর বলবি না প্রেম সে কায়া নবী কোথায় লুকাই। ও মায়ার নবী, নবী প্রেম শিখায়া কোথায় লো, কেমনে যাব তোমার কাছে, কেমনে তোমার কাছে নবী একবার আইসা বলো না নবী প্রেম কোথায় লুকাইলা। ও মায়ার নবী গো নবী প্রেম কোথায় লুকাইলা। আল্লাহ স্বপ্নের করে মদিনার নবীর সঙ্গে একবার দিদার দিয়া দিও, একটা করে মদিনার হজের টিকিট সবার নসিবে কবুল করে নিও।
দিদার দিয়া দিও, সবার নসিবে কবুল করে নিও।
আল্লাহ ক্যান্সার দিয়া মাইরো না, হার্টের ব্যথা দিয়া মাইরো না, গাড়ি করে অ্যাক্সিডেন্টে ফালায় মাইরো না, আতুল ল্যাংড়া প্যারালাইসিস বানায় মাইরো না।
আল্লাহ মাইরো না, আতুল প্যারালাইসিস বানায় মাইরো না।
মরণ তো লাগবেই, মরণটা যেন সেজদা অবস্থায় নামাজ অবস্থায় হয়, মরণটা যেন জুম্মার দিন অথবা মাহে রমজানে লাইলাতুল কদরে হয়, মরণটা যেন আমার মদিনার নবীর দুই নয়নে দেখাইয়া জবান দিয়া কালিমার জিকির বাহির করে দিও, আমার কানে কোরআন শরীফের তেলাওয়াত শোনাইয়া দিও।
মরণ তো লাগবে, মরণটা যেন অবস্থায় নামাজ অবস্থায় হয়, মরণটা যেন জুম্মার দিন অথবা মাহে রমজানে লাইলাতুল কদরে হয়, মরণটা যেন আমার মদিনার নবীর দেখাইয়া জবান দিয়া কালিমার জিকির বাহির করে দিও, আমার কানে কোরআন শরীফের তেলাওয়াত শোনায়া দিও।
যার মা নাই যার বাপ নাই রে, ও এলাকাবাসীরা, তোমার মা কান্দে তোমার বাবা কান্দে, ফুতরে ফুত কত বন্যার পানি, বৃষ্টির পানি, খালের পানি, নদীর পানি, কত পানি আমার কবর দিয়ে গেল আর আইলো।
যার মা নাই যার বাপ নাই রে, ও এলাকাবাসীরা, তোমার মা কান্দে, তোমার বাবা কান্দে, পুত্রে পুত কত বন্যার পানি, বৃষ্টির পানি, খালের পানি, নদীর পানি, কত পানি আমার কবর দিয়ে গেল আর আইলো, দুনিয়ার পানি দেয়া কবর আগুন নিবে না, ঠান্ডা হয় না।
দুনিয়ার পানি দেয়া কবর আগুন নিবে না, ঠান্ডা হয় না। ফুতরে দুনিয়ার ঘরে বাড়ি আগুন লাগলে কত মানুষে পানি ঢেলে আগুন নিবায়, কত মানুষে পানি ঢেলে আগুন নিবায়।
পুত্রে দুনিয়ার ঘরে বাড়ি আগুন লাগলে কত মানুষে পানি ঢেলে আগুন নিবায়, কত মানুষে পানি ঢেলে আগুন নিবায়।
আমার কবর আগুনটা তুই ফুতে দুই ফোঁটা চোখের পানি দিয়া দিবি, তুই সন্তানের এক ফোঁটা চোখের পানি, তুই আমার সন্তান হইয়া বাবার লাগিয়া মার লাগিয়া দুই ফোঁটা চোখের পানি সাইরা সাইরা কাঁদ।
আমার কবর আগুনটা তুই ফুটে দুই ফোঁটা চোখের পানি দিয়া দিবি, তুই সন্তানের এক ফোঁটা চোখের পানি, তুই আমার সন্তান হইয়া বাবার লাগিয়া মার লাগিয়া দুই ফোঁটা চোখের পানি ছাইরা ছাইরা
এই চোখের পানি গাল বায়া বায়া পড়বো, এই চোখের পানি যাইয়া মা বাবার কবর আগুনটা ঠান্ডা করে দিব।
এই চোখের পানি গাল বায়া বায়া পড়বো, এই চোখের পানি যাইয়া বাবার কবর আগুনটা ঠান্ডা করে দিব।
হে বলেন না, রাব্বির হামহুমা কামা।
বলেন না, রাব্বির কামা।
আল্লাহ, যার মা নাই যার বাপ নাই তার মনটা এখন আল্লাহ চূর্ণ বিচূর্ণ হইয়া গেছে।
আল্লাহ, যার মা নাই যার বাপ নাই, তার মনটা এখন আল্লাহ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে।
আল্লাহ আব্বাই আমার কবরে আর আযাবে দিন, আল্লাহ না না নানির কবরে আর আল্লাহ সবার এমনি কবুল করে নিয়েন।
আব্বাই আমার কবরে আর আযাবে দিন, আল্লাহ আল্লাহ সবার এমন কবুল করে নিয়ে, আল্লাহ সকলকে হাসরের ময়দানে সাফায়াত দিয়া দলের ভিতরে ঢুকাইয়া জান্নাত দিও।
আল্লাহ সকলকে হাসরের ময়দানে নবীর সাফায়াত দিয়া ওলিয়া উলিয়াদের দলের ভিতরে ঢুকাইয়া জান্নাত দিও। দুনিয়াতে একসাথে আসি, নবীর পক্ষে থাকার তৌফিক দিও।
দুনিয়াতে একসাথে আসি, নবীর পক্ষে থাকার তৌফিক দিও।
বাংলাদেশটা সুন্দর বাংলাদেশ কবুল করে নিও।
বাংলাদেশটা সুন্দর বাংলাদেশ কবুল করে দিও।
এই দেশের কবর আযাব মাফ করে দিও।
এই দেশের কবর আযাব মাফ করে দিও।
এই দেশের মাহারা বাহারা এতিমের চোখের পানির উসিলা এই দেশের মা বাবার কবর আযাব মাফ করে দিও।
এই দেশের মাহারা বাহারা এতিমের চোখের পানির উসিলায় দেশের কবর আযাব মাফ করে দিও।
আমার বাম পাশে ভাই মাওলানা মিজানুর রহমান আলুসি সাহেব সহ মহিষবাড়ি সুফি আল্লামা আল্লাহ মহিউদ্দিন খন্দকার পীর সাহেব সহ আজকের মাহফিলের সভাপতি একটু বলেন না আল্লাহ, অসংখ্য মুরব্বীরা, দেশবাসী, এলাকাবাসী, কমিটি যারা আছে সবাই হাত তুলছে।
আমার বাম পাশে ভাই মাওলানা মিজানুর রহমান আলুসি সাহেব সহ মহিষবাড়ি সুফি আল্লামা আল্লাহ খন্দকার পীর সাহেব সহ আজকের মাহফিলের সভাপতি একটু বলেন আল্লাহ, অসংখ্য মুরব্বীরা, দেশবাসী, এলাকাবাসী আছে সবাই হাত তুলছে।
আল্লাহ, একটা হাত আপনি খালি ফিরেন না, জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইয়েন না, নবী রওজা শরীফে হাতরি কবুল করে নিয়েন।
আল্লাহ, একটা হাত আপনি খালি ফিরেন না, জাহান্নামের জ্বালাইয়েন না, কবুল করে নিয়েন।
জবানে মৌতে পড়াইয়া দিয়েন লা ইলাহা
জবানে মৌতে পড়াইয়া দিয়েন লা ইলাহা
মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আজকের এই জান্নাতের বাগানে ইসলামী মহাসম্মেলন, সুন্নি মহাসম্মেলনে আসতে পেরে বসতে পেরে মাবুদের দরবারে হৃদয় খুলে উচ্চ আওয়াজে সিংহানে গর্জন করে মুখ ভরে জবান খুলে উচ্চ আওয়াজে কালিমাত শুকরিয়া আদায় করি যে মালিক, যে রব, যে আল্লাহ আমাকে আপনাকে আতুর না বানাইয়া, ল্যাংড়া না বানাইয়া, বোবা না বানাইয়া, প্যারালাইসিস না বানাইয়া, সুস্থ শরীরে হাত নিয়ে, পাও নিয়ে, চোখ নিয়ে, পুরা বডি সুস্থ, ভালো দেহ নিয়ে আসতে পেরে বসতে পেরে মাবুদের দরবারে একবার কালিমাত শুকরিয়া আদায় করি।
আজকের এই জান্নাতের বাগানে ইসলামী মহাসম্মেলন, সুন্নি মহাসম্মেলনে আসতে পেরে বসতে পেরে মাহবুবের দরবারে আওয়াজে সিংহানে গর্জন করে মুখ করে জবান করে উচ্চ আওয়াজে কালিমাত শুকরিয়া আদায় করি যে মালিক, যে রব, যে আল্লাহ আমাকে আপনাকে আতুর না বানাইয়া, ল্যাংড়া না বানাইয়া, বোবা না বানাইয়া, প্যারালাইসিস না বানাইয়া, সুস্থ শরীরে হাত নিয়ে, পাও নিয়ে, চোখ নিয়ে, পুরা বডি সুস্থ, ভালো দেহ নিয়ে আসতে পেরে বসতে পেরে মাবুদের দরবারে একবার শুকরিয়া আদায় করি।
জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ।
জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আসলে আপনার কি বেজার না খুশি?
আসলে আপনার কি বেজার না খুশি?
মন কি শান্তি না অশান্তি?
মন কি শান্তি না অশান্তি?
কারা কারা শান্তি?